নমস্কার বন্ধুরা, আজ আমি আরম্ভ করব আলু পনির এবং ক্যাপসিকাম দিয়ে তরকারি। একটা নতুন ধরনের রেসিপি এবং এটা নিরামিষ রেসিপি। এটা ভাত, রুটি এবং পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এটা চলবে। সুতরাং আমি রেসিপিটা যা যা ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে শুরু করব সেইগুলো আমি কিন্তু পরপর দেখাবো। আমি এখানে নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সব এগুলো শুকনো নিয়ে নিয়েছি গুঁড়ো। এটা আমি প্রথমে মিক্স করব। এখানে নিয়ে নিয়েছি, গ্রেট করে নিয়েছি পেঁয়াজটাকে। এখানে নিয়ে নিয়েছি টমেটো, ছোটো ছোটো করে কুচো করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম পনির। এখানে নিয়ে নিয়েছি আমুলের টক দই, এটা ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিয়েছি। না ফেটিয়ে নিলে কিন্তু লাম্প হয়ে যাবে, যার জন্য আমি কিন্তু এটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখানে ব্যবহার করব ফ্রেশ ক্রিম, এখানে শাহি গরম মশলা সানরাইজের। এখানে আলুটাকে বয়েল করে রেখেছি, জল শুদ্ধ রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ঘি। এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা এবং গোটা জিরে নিয়েছি, চিনি নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি। ব্যাস, এই সকল ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আজকের রেসিপিটা তৈরি হবে। সুতরাং আমি এবার রেসিপিটা তৈরি করব। কড়াতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। একটু ভালো করে এদিক ওদিক করে নেবো যতক্ষণ পর্যন্ত না গরম হচ্ছে। গরম হয়েই গেছে। এবারে আমি এর মধ্যে যে পনিরগুলো রেখে দিয়েছিলাম টুকরো টুকরো করে, সেগুলো আমি ভালোভাবে ভেজে নেব। যেহেতু ক্যাপসিকাম থাকবে, আলু থাকবে, তাই একটু পনিরগুলোকে ভালোভাবে ভাজবো। কিন্তু যখন শুধু পনির হয় তখন কিন্তু অল্প ভাজলে চলে যায়, তাই একটু এপিট ওপিট করে জাস্ট হালকা ব্রাউন ব্রাউন যতক্ষণ পর্যন্ত না ভাব আসছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করব। এখানে আমি ততক্ষণে মশলাটা তৈরি করে নেব জল দিয়ে, লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন পেস্ট। যে মশলাটা আমি রেখেছিলাম এটা বটা বাটা মশলার পেস্টের জন্য আমি কিন্তু জল দিয়ে এটা ভালো করে মিক্স করে রেখে দিলাম, তাহলে একটা টেস্ট সুন্দর আসবে তার জন্য। এদিকে পনিরটা কিন্তু ভাজা হচ্ছে, জাস্ট আমি আর একটু ভেজে নেব হালকা করে। যতক্ষণ পর্যন্ত না ঠিকঠাকভাবে ভাজা হচ্ছে, একটু হালকা ব্রাউন ব্রাউন এসে গেছে, হালকা ব্রাউন ব্রাউন ভাব।
এবার আমি এগুলোকে কিন্তু আমি সব তুলে নেব, আর আমি ভাজবো না, কারণ অতিরিক্ত ভাজলে আবার শক্ত হয়ে যাবে। এখানে যে পনিরের তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে আর শুকনো লঙ্কা। এটাকে আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে, তাই এটা একটা ফোড়ন দেওয়া, আর কিছু নয়। এবারে আমি এর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। চারিদিকে ময়েশ্চার ছড়িয়ে যাচ্ছে, এই জন্য একটু ঢাকা দিয়ে দিলাম জাস্ট। এটাকে সুন্দরভাবে ভেজে নেব পেঁয়াজটাকে। আমি যেভাবে আলু পনির এবং ক্যাপসিকাম দিয়ে তরকারিটা করি সেইভাবেই আমি দেখাচ্ছি। এরকমভাবে একটু ভেজে নেব সুন্দর করে, ভালো করে একটু কষে নেব, তাহলে পেঁয়াজের যে কাঁচা স্মেল সেটা কিন্তু একেবারে চলে যাবে। তাই আমি একটু অপেক্ষা করব। পেঁয়াজগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোগুলো যাতে মেল্ট হয়ে যায় এই জন্য সুন্দর করে টমেটোগুলোকে ভালো করে ভাজবো। তাই আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেবো যাতে টমেটোগুলো নরম হয়ে যায়। জাস্ট একটা মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেবো। টমেটোগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাগুলো রেখে দিয়েছিলাম পেস্ট করে আমি সেইটা আমি দিয়ে দেবো সুন্দরভাবে, যাতে সুন্দরভাবে টমেটো তারপর সমস্ত যত মশলাগুলো রয়েছে সুন্দরভাবে যাতে মিক্স হয়ে যায়, তার জন্য কিন্তু আমি অপেক্ষা করব। আবার ফের কি করব, এটাকে আবার একটু ঢাকনা দিয়ে দেবো।
আবার ঢাকনা দিয়ে দেবো জাস্ট এক মিনিটের মতো। ভালোভাবে নাড়িয়ে নিলাম। মশলাগুলো মিক্স হয়ে গেছে, টমেটোগুলো সুন্দরভাবে নরম হয়ে গেছে। আরও কিছুক্ষণ থাকলে আরও নরম হয়ে যাবে। সুতরাং এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো আস্তে আস্তে এগুলো কিন্তু এর মধ্যে একেবারে নরম হয়ে যাবে, যে যে কাঁচা ভাবটা রয়েছে সেইটা কিন্তু একেবারে চলে যাবে। তাই আমি একটু এক দেড় মিনিটের মতো আবার ফের আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। আমি এটাকে কিন্তু দেখতে পাচ্ছি এবারে ক্যাপসিকামটা কিন্তু দেখা যাচ্ছে যে নরম হয়ে এসেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এতে দেব প্রয়োজন মতো ফ্রেশ ক্রিম, একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। আবার এইটা দিয়ে আমি কিন্তু সুন্দরভাবে এবার এটাকে নাড়তে থাকবো। এবারে এর মধ্যে যে ফেটিয়ে রেখেছিলাম টক দই, প্রায় একশো গ্রামের মতো, সেই টক দইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটাও ভালো করে আমি কিন্তু নেড়ে নেবো। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো খানিকটা হাফ চামচের মতো গরম মশলা দিয়ে দেবো। এর থেকে শাহি গরম মশলা, টেস্ট এই গরম মশলাটা খুব সুন্দর হয়, তাই আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি, যেটা রেখেছিলাম চিনিটা দিয়ে দেবো। আবার এবারে আমি কিন্তু এটাকে সুন্দরভাবে আমি একটু নাড়িয়ে নেব। অনেক সুন্দর এখন থেকে স্মেল আসতে শুরু করে দিয়েছে, গ্রেভিটাও খুব ঠিক হয়ে গেছে। যাই হোক, এবারে আমি যে এখানে যে আলুটাকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এই যে বয়েলড আলু, জল শুদ্ধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি জলটা ফেলিনি, যাদের সুগার কিংবা ডায়াবেটিসের প্রবলেম আছে তারা জলটা ফেলে দিতে পারে, কিন্তু সেরকম আমাদের কোনো প্রবলেম নেই, যার জন্য আমি কিন্তু জলটা শুদ্ধ দিয়ে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পনির, যেটা ভেজে রেখেছিলাম পনির, আমি কিন্তু সেইটা আমি একশো গ্রাম পনির, একশো গ্রাম পনিরে একশো গ্রাম দই, নাহলে এতে কিন্তু কাজু পেস্তা বেটে দিতে হতো, সরি কাজু আর পোস্ত, পেস্তা নয় পোস্ত।
কিন্তু যেহেতু আমি দিইনি তাই এখানে ফ্রেশ ক্রিম এবং টক দই একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি। এইবারে আমি যে আর একটু জল দেব, আলু তো বয়েল করা ছিল তাই একটু জাস্ট ফুটিয়ে নেব। জাস্ট আমি দুটো তিনটে মিনিট আমি কিন্তু অপেক্ষা করব। কাজু বাদাম থাকলে তলায় কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, এখানে যেহেতু সেটা নেই তাই কোনো অসুবিধে নেই। আমি এটাকে দু তিন মিনিট একটু ফুটিয়ে নেব, তারপর নামাবো। এখন হতে থাক দু তিন মিনিট, তারপর আমি ফিরে আসছি। দুটো মিনিট পর ফিরে এলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো কসৌরি মেথি রোস্টেড, আর এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। জাস্ট একটা মিনিট কি দুটো মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর সার্ভ করব। তৈরি হয়ে গেল আলু পনির এবং ক্যাপসিকাম দিয়ে তরকারি, ঠিক অনুষ্ঠান বাড়ির মতো। অনুষ্ঠান বাড়িতেও কিন্তু এইভাবে তৈরি করা হয়। আর আমি যেভাবে তৈরি করেছি প্রত্যেকেই প্রত্যেকে প্রত্যেকটা স্টেপ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। কোনো একটা স্টেপ যদি বাদ হয়ে যায় তাহলে কিন্তু টেস্টের হেরফের হতে পারে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর যেভাবে বানিয়েছি এইভাবে কিন্তু বানালে খুব সুন্দর হয়। এটা বাটার নান, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু এটা ভালো লাগে। আর প্রত্যেকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। সারাদিন ধরে আজ বৃষ্টি হয়েছিল, এখন পুরো আকাশটা ভালো হয়েছে, তবুও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, দেখা যাক কি হয়। এই যে সুন্দর আকাশ, চারিদিকে শুকনো শুকনো, নাহলে আগে কি হচ্ছিল পুরো চারিদিকে একদম পুরো জল জমেছিল। যাই হোক, আজকের পাশে গঙ্গা রয়েছে, তার জোয়ারটা নেই, যার জন্য জলটা কমে গেছে। জোয়ার থাকলে জল তো কমতেই চায় না। আর আকাশের এই যে অবস্থা এইরকম, পাশে ল্যাম্প পোস্টের আলোটা দেখা যাচ্ছে বলে আকাশটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে এইরকম আকাশটা, আকাশ দেখতে খুব ভালো লাগে, বিশেষ করে রাতের আকাশ। যখন বৃষ্টি হয় তারপরে পরিষ্কার আকাশ থাকলে আর শরতের মেঘ থাকলে তো কোনো কথাই নেই। কত সুন্দর আকাশ, পরিষ্কার, ভালো লাগছে, পুজো পুজো বলে মনে হচ্ছে।